প্রিয় বন্ধুরা, বৈশাখকে সামনে রেখে আমরা চলে আসলাম একটা হলুদ থ্রি পিস দেখানোর জন্য। পর্যায়ক্রমে আমরা বেশ কয়েকটা থ্রি পিস দেখাবো। আর যেহেতু বৈশাখ সামনে, এই জন্য হলুদ থ্রি পিসটা আগে দেখাচ্ছি। এটা হচ্ছে ইউনিক একটা ডিজাইন, এক সুন্দর ডিজাইন, হালকা ডিজাইন। যারা একদম সিম্পল কাজ পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা বলা যেতে পারে। তো বন্ধুরা, তারপরে আপনারা দেখতেছেন গুজরাটি একটা থ্রি পিস, সাদা কালারের মধ্যে আকাশি কালার সুতায় কাজ করা। বৈশাখী শুধু 100% কম্বিনেশন না হলেও সাদা কিন্তু বৈশাখের একটা অংশ বলা যেতে পারে। বন্ধুরা, এই ভিডিওতে যে থ্রি পিসগুলো দেখতেছেন, এই থ্রি পিসগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজের করা, আমরা নিজস্ব কর্মীদের দ্বারা করে থাকি। এই গুজরাটি থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর ফিনিশিং। তো এটা হচ্ছে বাঙ্গি কালারের একটা থ্রি পিস। এই থ্রি পিসটা কিন্তু সেম কালার সুতায় কাজ করা, এই জন্য আসলে দূর থেকে বেশি কিছু দেখা যাচ্ছে না, একদম কাছে থেকে দেখালে মোটামুটি একটু বোঝা যায়। ডিজাইনটা কিন্তু অনেক এলোমেলো ডিজাইন, বলতে একটা লতানো ডিজাইন বলা যেতে পারে, নিচ থেকে একটা ঘাসের মতো উঠে পড়েছে। তো যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের একটা থ্রি পিস। এটা হচ্ছে অনেক ঘন এবং পিটানো কাজ। এটি সাধারণত অনেক গর্জিয়াসভাবে কাজ করতে হয়, কর্মীদের আমাদের একটু মজুরি এগুলো বেশি দিতে হয়। বন্ধুরা, সর্বোপরি একটা কথা বলবো যে আমাদের বর্তমানে কাপড়ের মূল্যটা একটু